আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটার ডেটটা তো ফিক্সড হয়ে গেছে জানোই, বেশ কিছুদিন মানে বলতে মাসখানেক হয়তো বা আমাদের বাকি আছে। তো আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে যে জিনিসটা মেইনলি অফার করি সেটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন ব্যাংক সলভ। এটার কারণটা কি? প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা ইফেক্টিভ ওয়েতে পড়াশোনা করে কোয়েশ্চেন ব্যাংক সলভ করে কোয়েশ্চেনটা অ্যানালাইসিস করে কোয়েশ্চেন প্যাটার্নটাকে ধরবো। একটা আলাদা ইউনিভার্সিটির জন্য সেপারেট ইউনিটের জন্য কোয়েশ্চেন প্যাটার্নটা ধরতে পারাটা খুবই জরুরি। এটা প্রত্যেক বছর প্রত্যেকবার প্রত্যেকটা ভর্তি পরীক্ষা হওয়ার পরে আমরা কোয়েশ্চেন যখন অ্যানালাইসিস করে তোমাদের সামনে দেই তখনও বলি, যখন কোয়েশ্চেনের ভিতর মানে কোর্সে বলি যে আসো কোর্সে ভর্তি হও তখনও বলি। বাট কেন মানুষজন না বুঝে বা ধরো যে কেন মানে কনভিন্স হতে চায় না সেটা আর কি তারাই বুঝে। বাট what ever, এটার একটা কিছু নাম্বার আছে যারা কনভিন্স হয়, যারা বুঝে, সে অনুযায়ী যদি প্রিপারেশন নেয়, সে অনুযায়ী যারা হচ্ছে সেটাকে আমল করে, তারা দেখা যায় যে আলহামদুলিল্লাহ বলার মতন একটা পজিশনে ঠিকই চলে যায়। সো যাই হোক, দেখো আজকে আমি এই ভিডিওর ভিতরে সিম্পল এটা বলতেছি যে টার্গেট আমাদের যাদের হচ্ছে CU চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারা রসায়ন অংশটা কিভাবে পড়বে, মানে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা আমরা বেসিক্যালি কি করি, আমাদের ফুল ডেটাটা তোমাদের সামনে হচ্ছে যে আমরা উপস্থাপন করতে চাচ্ছি, মানে আমি। সো দেখো আমরা 23 ব্যাচের জন্য, মানে 23 ব্যাচের যারা অলরেডি পরীক্ষা দিয়েছিল, 24 ব্যাচ পরীক্ষা দিচ্ছে, 23 ব্যাচের ক্ষেত্রে কেমিস্ট্রিতে মানে আমরা এখানে পেপার ওয়ান, পার্ট পেপার ওয়ান মানে আমাদের ফার্স্ট পেপার থেকে 1 নাম্বার চ্যাপ্টার 2 3 4 5, আমরা জানি যেটা ফুল চ্যাপ্টার মানে ফুল সিলেবাসে এক্সাম হয়। সো 5টা চ্যাপ্টারের ভিতর থেকে কোশ্চিনটাকে অ্যানালাইসিস করে কোনটা থেকে কত কোশ্চিন আসছে সেটা এখানে ডেটাটা উপস্থাপন করা হয়েছে। এবং যেটা আমাদের হোয়াইট কালার সেটা হচ্ছে আমাদের 23 ব্যাচের জন্য। দেখো 1 নাম্বার চ্যাপ্টার থেকে একটা কোশ্চিন, 2 থেকে 3টা, 3 থেকে 3টা, 4 থেকে 3টা, এটা সিকোয়েন্সিয়াল। 5 নাম্বার থেকে একটা কোশ্চিন, ফুল ফার্স্ট পেপার থেকে 11টা কোশ্চিন আসছে। তার মানে বাকি যে আমাদের 14টা কোশ্চিন মানে 25টার ভিতরে সেই কোশ্চিনটা আসছে কোথা থেকে? সেকেন্ড পেপার থেকে। ওখানেও আমরা যদি দেখি পরিবেশ রসায়ন থেকে মাত্র 2টা, আমাদের জৈব রসায়ন থেকে 4টা, আমাদের পরিমাণগত রসায়ন থেকে 3টা, তড়িৎ রসায়ন থেকে 3টা, এবং যেটা আমাদের অর্থনৈতিক রসায়ন সেখান থেকে একটা। বলো তো এখানে অ্যানালাইসিসের জিনিসটা কি? অ্যানালাইসিসের জিনিসটা এইটাই, শর্ট সিলেবাসগুলোকে দেখো তো ভাইয়া, শর্ট সিলেবাস না একটা কোশ্চিন, শর্ট সিলেবাস না একটা কোশ্চিন, কয়টা আসছে রে শর্ট সিলেবাস থেকে? 2টা টোটালে কোশ্চিন আসছে। বাকি 23টা কোশ্চিনই কি, সরি কি বলতেছি, ফুল সিলেবাস মানে যেটা শর্ট সিলেবাসের বাইরে সে অংশটা থেকে কয়টা কোশ্চিন আসছে? মাত্র 2টা কোশ্চিন আসছে। বাকি 23টা কোশ্চিনই কই থেকে আসছে? আমাদের ফুল সিলেবাস থেকে আসছে ভাইয়া। সো ফুল সিলেবাসের পার্টটাতেই কি আমরা বেশি ফোকাস দিব না, বা আমাদের যেটা শর্ট সিলেবাসের অংশ মানে যেটা বাদ আর কি, হ্যাঁ 1 নাম্বার চ্যাপ্টার আর 5 নাম্বার চ্যাপ্টার তো নাই আমাদের, তো ওইটা ছাড়া বাকি যে অংশটা সেটাই তো শর্ট সিলেবাসের আন্ডারে, সেখান থেকেই তো 23টা কোশ্চিন চলে আসছে। সো সেটাতে আমরা বেশি গুরুত্ব দিব না। ইভেন আরেকটা ইনফরমেশন দিই, এই কোশ্চেনগুলো খুবই সারফেস থেকে, তোমার এই টোটাল চ্যাপ্টারের জ্ঞানগুলো থাকলে ওটাকেও সলভ করে ফেলা যায় আসলে। বোঝা যাচ্ছে কথাটা? সেম তুমি চলে আসো হচ্ছে আমাদের 22 সেশনের জন্য, এটা 2 বছরের ডেটা আমি দেখাইছি। 22 সেশনে 1 নাম্বার চ্যাপ্টার থেকে একটা, এখান থেকে কয়টা? 2টা, মানে 3টা। বাকি 22টা কোশ্চেনে আসছে কই থেকে? শর্ট সিলেবাস থেকে। সো বলো শর্ট সিলেবাসের উপর আমাদের গুরুত্বটা বেশি থাকবে না তাহলে? এই জিনিসটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। এবং আমরা এখানে তোমাকে এই যে আমাদের যে CU A ইউনিটের ক্র্যাশ কোর্স আছে, এই ক্র্যাশ কোর্সের ভিতরে কি করতেছি, এক্স্যাক্ট এরকমভাবে ধরে ধরে কোশ্চেনগুলোকে সলভ করাচ্ছি রিলেভেন্ট থিওরি দিয়ে, ঠিক আছে? সো তুমি যদি থিওরি ক্লাসও চাও সেটাও এখানে অ্যাভেলেবল আছে, সব কিছুই। থিওরি ক্লাসের ভিতরে আমাদের ভার্সিটি এই ইউনিট স্ট্যান্ডার্ড সকল ইউনিভার্সিটির জন্য আমরা থিওরি ক্র্যাশ কোর্স যেটাকে কমপ্লিট করছিলাম সেটা সম্পূর্ণ ক্লাস তুমি পাবা। ওখানেও কোশ্চেন ব্যাংক সলভ পাবা, যেখানেও CU এর ক্লাস মানে সলভ করানো আছে, বাট এখানে এক্সক্লুসিভ 20+ মানে 20টারও বেশি জাস্ট ক্লাস আছে, যেটা কি সলভ করানো হবে, শুধুই CU এ ইউনিটের মানে যে পরীক্ষাগুলোর কোশ্চেনগুলো আসছিল সেগুলোকে সলভ করা হবে টাইপ ওয়াইজ, শর্টকাট সহ, কিভাবে ইফেক্টিভ টাইমের ভিতরে আমরা কমপ্লিট করতে পারি সেটা। এগেন আরেকটা ডেটা খালি একটু দেই, সেটা হচ্ছে দেখো ভাই আমরা ম্যাথে অ্যানালাইসিস করলাম, ম্যাথ অ্যানালাইসিস করলাম 23 ব্যাচে ম্যাথের মেডিকেল কোশ্চেন কেমিস্ট্রিতে ছিল হচ্ছে আটটা কোশ্চেন ছিল ম্যাথ বেসড। ম্যাথ বেসড বলতে কাইন্ড অফ ব্যাপারটা হচ্ছে যে আমরা ওখানে ম্যাথ করে আমাকে উত্তরটা বের করতে হবে, আর অন্যান্যগুলো যে সব থিওরি ছিল মানে মুখস্থবিদ্যা এমন না, থিওরিটিক্যালি কোশ্চেন ছিল, ট্রিকি কোশ্চেন ছিল, বাট ম্যাথ বেসড কোশ্চেন ছিল হচ্ছে 8টা, 22-এ ছিল হচ্ছে 9টা। এবং তোমার কাছে যেহেতু একটা 100 MS অথবা তার থেকে লেস একটা ক্যালকুলেটর অ্যাভেলেবেল আছে যেটা তুমি এক্সামে অ্যাপ্লাই করতে পারবা, সো তোমার কাছে একটা ভরসার জায়গাও আছে এবং ম্যাথের জায়গাগুলো খুব বেশি অতটা হার্ড ছিল না যে একেবারে আকাশ থেকে আসে এমন কিছু, এমন না, ভার্সিটির জন্য যেরকম স্ট্যান্ডার্ড হয় সেরকম স্ট্যান্ডার্ড এই কোশ্চেনগুলো ছিল এমন। সো এই যে টোটাল অ্যানালাইসিসটা, এই অ্যানালাইসিস থেকে তুমি কি পাইলা? আমি তো তোমাকে জাস্ট এটা 2টা বছরের ডেটা দিলাম, আমি তোমাকে ঠিক এরকমভাবে আরও বিগত 10 বছরের ডেটা দিতে পারবো যেইগুলাই আমরা কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসের ভিতরে সলভ করাইছি। এবং আমাদের QNA publication থেকে আমরা যেটা CU A Unit মেগাবুক যেটা অ্যাপ্লাই মানে আর কি নিয়ে আসছি, এই মেগাবুকের ভিতরেও এই অ্যানালাইসিসটাই করা আছে। তো ভাইয়া আমি যদি এইরকম এই একটা সিম্পল প্যাটার্ন দেখতে পাই যে কোন চ্যাপ্টারের কোন টপিকের গুরুত্বটা বেশি, এখানে তো ধরো চ্যাপ্টারের ভিতরে টপিকটা তোমাকে আমি আউট করে দিইনি, টপিকটা তুমি কোথায় পাবা? কোর্সের ক্লাসের ভিতরে পাবা ফুললি। আচ্ছা, তো আমার বইয়ের ভিতরে পাবা টপিকটা। সো টপিকটা যদি আমি তোমাকে আউট করি তাহলে তোমার জন্য আরও প্রিসাইজ, আরও বেশি সহজ হয়ে যাচ্ছে না ব্যাপারগুলো? এই জিনিসটাই এখানে করা আছে। হ্যাঁ, আর আমি তোমাকে এখানে যেটা দেখালাম, টপিকটা যদি আমি ধরো আইডেন্টিফাই করে দিতাম, তো টপিক আইডেন্টিফাই করে দিলে আমি তো আরও প্রিসাইজলি বলতে পারবো যে এবার তাহলে এই জায়গা থেকে কোশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি। আমি বলতেছি না আসবেই, পসিবিলিটি বেশি। এবং বিলিভ মি, আমি ঠিক পরের বছর এই সময়ে এই ভিডিও টাইপটাই নিয়ে হাজির হব যে আমাদের টার্গেট যাদের CU তাদের রসায়ন কীভাবে পড়ানো উচিত। এবং আমি চাচ্ছি যে তোমাকে আমি CU টার্গেট মানে CU ভর্তি পরীক্ষার জন্য একবারে ফুল দমে প্রিপারেশন নেওয়ার আগে এরকমভাবে যাদের কেমিস্ট্রির কথা পড়তে হবে কীভাবে, ফিজিক্সের কথা পড়তে হবে কীভাবে, বায়োলজি এবং ম্যাথ, এই টোটালটাকেই সুন্দর মতন বিশ্লেষণ করে শর্ট সিলেবাস ফুল সিলেবাসের যে ভয়টা তোমার ভিতরে আছে সেটা কাটিয়ে দিতে, এবং কীরকম টাইপের কোন চ্যাপ্টার থেকে কোশ্চেন আসার পরিমাণটা কীরকম, তাদের প্রাইস টু রেশিও কত, সেটা উপস্থাপন করে ফেলতে। সো কথা একটাই ভাইয়া শেষমেশ, সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক তুমি যদি সলভ করো, কোশ্চেন প্যাটার্নটা তুমি ধরতে পারবা। কোশ্চেন প্যাটার্ন যদি তুমি ধরে ফেলো তাহলে তুমি ইফেক্টিভ পড়াশোনা করতে পারবা, তার মানে অল্প সময়ে বেশি আর্নিং করতে পারবা, লার্নিং করতে পারবা, এবং that's why তুমি তখন আরামসে কি তোমার মেরিট লিস্টে একটা পজিশন ক্র্যাক করতে পারবা। সো সবার জন্য অনেক শুভকামনা, সবাই ভালো মতন পড়াশোনা করতে থাকো। আমার তরফ থেকে তোমাদের জন্য দোয়া থাকলো। যেরকমভাবে আছো নিজের প্রিপারেশনটাকে ফুলফিল করে নিজের বেস্টটা দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।